প্রিয় শিক্ষার্থী, সবাই নিশ্চয়ই ভালো আছো। তাহলে শুরু করছি আজকের educational program, Unit 4 Lesson 1। Let's play with sounds and numbers. চলো শব্দ এবং সংখ্যা নিয়ে খেলা করি। এখানে দেখতে পাচ্ছি let's, let আজকে সংক্ষেপে বলা হয় let's. Let's play, চলো খেলা করি। যদি বলি let's go, চলো যাই। Let's talk, চলো কথা বলি। তো এখানে এই বাক্যটির অর্থ হচ্ছে চলো শব্দ এবং নাম্বার নিয়ে খেলা করি। তো এখানে লক্ষ্য করো, সে the middle sounds, মধ্যবর্তী শব্দটিকে বলো বা মধ্যবর্তী উচ্চারণকে বলো। এখানে রয়েছে এ অ্যান্ড ই। এটা এখানে ই আমরা দেখতে পাচ্ছি, আসলে পুরোপুরি ই না, এটা ক্ষেত্র বিশেষে এটার উচ্চারণ হবে এর কাছাকাছি। ইংরেজি যে লেটার আছে স্ক্রিনে দেখতে পাচ্ছি, এই যে এ, এই এর কাছাকাছি উচ্চারণ হবে ই এর উচ্চারণটা। ওকে, এখন প্রশ্ন জাগতে পারে মিডল সাউন্ড কি? মিডল সাউন্ড হচ্ছে একটি শব্দের মধ্যবর্তী উচ্চারণ। শব্দের মাঝামাঝি জায়গায় যে উচ্চারণটা হয় সেটা হচ্ছে মিডল সাউন্ড। যেমন এখানে দেখতে পাচ্ছি ব্যাগ, BAG। তো এখানে মাঝখানে এ, আমরা যেটাকে সাধারণভাবে এ বলে থাকি, এই এর সঠিক উচ্চারণটা কি হবে এই শব্দের ক্ষেত্রে, সেটি হচ্ছে মিডল সাউন্ড। ওকে, তাহলে এখানে গ্রামাটিক্যাল আলোচনায় চলে যাচ্ছি। সেটা হচ্ছে দুটি কনসোনেন্টের মাঝে যদি ভাওয়েল এ থাকে তাহলে সেটার উচ্চারণ হবে এ। দুটি কনসোনেন্টের মাঝখানে যদি ভাওয়েল এ থাকে তাহলে সেটার উচ্চারণ হবে এ। অর্থাৎ এখানে যে প্রতীকটা দেখতে পাচ্ছি সেই প্রতীকের নাম হচ্ছে এ। তো এখানে ভাওয়েল কনসোনেন্টের ব্যাপার রয়েছে, ভাওয়েল কাকে বলে, কনসোনেন্ট কাকে বলে, এগুলো বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সে চলে যাও, সেখানে আমি একটা লিঙ্ক দিয়েছি, সেখানে ভাওয়েল কনসোনেন্ট বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তবে আমি এখানে সংক্ষেপে বলছি যে A, E, I, O, U এই পাঁচটি বর্ণ, এগুলো হচ্ছে ভাওয়েল। এই পাঁচটি বর্ণ বাদে অন্য বর্ণগুলি হচ্ছে কনসোনেন্ট। ইংরেজিতে 26টি বর্ণমালা রয়েছে, 26টি বর্ণ রয়েছে। এই 26টি বর্ণ থেকে এই পাঁচটি বর্ণ যদি বাদ দেই, অর্থাৎ A, E, I, O, U, এই পাঁচটি বাদ দিলে থাকে যে 21টি, সেগুলো হচ্ছে কনসোনেন্ট। যেমন B, C, D, F G, B C D F G ইত্যাদি। এখন এই অংশে লক্ষ্য করি, লুক তাকাও, লিসেন শোনো, অ্যান্ড সে এবং বলো, the words শব্দগুলো, শব্দগুলোর দিকে তাকাও, শোনো এবং বলো। তাহলে এই শব্দগুলোর দিকে আমাদেরকে তাকাতে বলা হয়েছে। প্রথমে আমি শব্দের অর্থগুলো বলি। ব্যাগ থলে, ম্যাট মাদুর, হ্যাট টুপি, ক্যাট বিড়াল। এখন এগুলোর মিডল সাউন্ড বলার চেষ্টা করছি। যেমন ব্যাগ, এটার মিডল সাউন্ড যেটা রয়েছে এটা হচ্ছে এ, বি এ জি, ব্যাগ। তারপর রয়েছে ম্যাট, মিডলে এ সাউন্ড কাজ করেছে ম্যাট। ঠিক তেমনি এটা হচ্ছে হ্যাট এবং এটা রয়েছে ক্যাট, মাঝখানে এ সাউন্ড কাজ করেছে। তবে এখানে টি এর উচ্চারণটাও বলে দেওয়া প্রয়োজন বোধ করছি। টি এর উচ্চারণটা আমরা যেটাকে টি বলি স্বাভাবিকভাবে, এটা হলো টি, ঠয়ের মতো উচ্চারণ, এবং উচ্চারণটা খুব মনোযোগ সহকারে লক্ষ্য করার ব্যাপার। টি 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 টি, অর্থাৎ শব্দটি উচ্চারণ করলে শব্দের শেষে টি এর এই উচ্চারণটা খুব ক্লিয়ারলি করতে হবে। যেমন ম্যাট, হ্যাট, ক্যাট। ওকে, এখন চলে যাচ্ছে বি অংশে। এখানে বলা হয়েছে লুক অ্যান্ড লিসেন, তাকাও এবং মনোযোগ দিয়ে শোনো। সে the words, শব্দগুলোকে বলো, অ্যান্ড their middle sounds, এবং তাদের মধ্যবর্তী উচ্চারণ বলো। অর্থাৎ এখানে মধ্যবর্তী উচ্চারণ এ, সেই একে বলতে বলা হয়েছে। ফাইনালি চূড়ান্তভাবে সে the words again, চূড়ান্তভাবে এই শব্দগুলোকে আবার বলো। ফর এক্সাম্পল, উদাহরণের মতো করে। তাহলে প্রথমে টিচার বলছে ব্যাগ, শিক্ষার্থীরাও বলছে ব্যাগ। তারপরে মিডল সাউন্ড, অর্থাৎ ব্যাগের মিডল সাউন্ড হচ্ছে এ, শিক্ষক বলবে এ, শিক্ষার্থীরাও বলবে এ। তারপর শিক্ষক আবার বলবে এ এবং একজন শিক্ষার্থীকে সেটা বলতে বলা হবে, সেও বলবে এ। তারপর টিচার মূল শব্দটি আবার উচ্চারণ করবে ব্যাগ, এবং আরেকজন স্টুডেন্টকে সেই উচ্চারণটি বলার জন্য নির্দেশ দেওয়া হবে। এভাবে কন্টিনিউ চর্চা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত চর্চা করা সম্ভব। তারপর আমরা লক্ষ্য করছি এখানে রয়েছে ম্যাট, হ্যাট, তারপর ক্যাট। এগুলো কিভাবে চর্চা করা হবে? এগুলো এইভাবে চর্চা করা হবে, অর্থাৎ ব্যাগের ক্ষেত্রে যেভাবে চর্চা করা হয়েছে, প্রথমবার বলা হবে ম্যাট টিচার বলবে, স্টুডেন্টরা শুনে শুনে বলবে। তারপর আবার ম্যাটের মিডল সাউন্ড উচ্চারণ করা হবে, স্টুডেন্টরা আবার শুনে শুনে বলবে, শিক্ষক আবার মিডল সাউন্ড উচ্চারণ করবেন এবং একজন শিক্ষার্থীকে উচ্চারণ করতে বলবেন। তারপর শিক্ষক আবার ম্যাট শব্দটিকে উচ্চারণ করবে এবং অন্য একজন শিক্ষার্থীকে সেই উচ্চারণটিকে বলতে বলবেন। ঠিক এইভাবে হ্যাট এবং ক্যাটের ব্যাপারেও চর্চা চলতে থাকবে। সি নম্বরে চলে যাচ্ছি। লুক, লিসন অ্যান্ড সে, তাকাও, শোনো এবং বলো। অর্থাৎ এখানেও মিডল সাউন্ডগুলোকে বলতে বলা হয়েছে। প্রথমে বাক্যগুলো আমি অর্থসহ উচ্চারণ করার চেষ্টা করছি। A cat on a mat, একটা মাদুরের উপর একটা বিড়াল। A hat on a cat, একটা বিড়ালের উপর একটা টুপি। A bag on a mat, একটা মাদুরের উপর একটা ব্যাগ বা থলে। তো এখানে আমরা যে কয়েকটা শব্দ উচ্চারণ করেছি, প্রত্যেকটা শব্দের মিডল সাউন্ড হচ্ছে এ, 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 এ। তো এখানে আরও একটা লক্ষণীয় ব্যাপার রয়েছে যে এখানকার উচ্চারণটা এ, আমরা জেনারেলি যেটাকে এ বলে থাকি, সেটা কিন্তু এখানে আ হয়ে যাবে, কারণ এ শব্দটি যখন কোনো শব্দের বাইরে থাকে, এ একটা লেটার, আবার কখনো কখনো শব্দ, এ লেটারটি যখন কোনো শব্দের বাইরে থাকে তখন এটার উচ্চারণ আ। ডি নম্বরে চলে যাচ্ছি। তার আগে সম্মানিত অভিভাবক এবং শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার জন্য চেষ্টা করব। তো এখানে আবার বলা হয়েছে look, listen and say the words, তাকাও, শোনো, মনোযোগ দিয়ে শোনো এবং শব্দগুলোকে বলো। প্রথমে আমি এগুলোর অনুবাদ করছি। পেন কলম, হেন মুরগি, রেড লাল, নেট জাল। তো এখানে যে কয়েকটা ওয়ার্ড রয়েছে প্রত্যেকটা ওয়ার্ডের মাঝখানে ই দেখতে পাচ্ছি, কিন্তু এখানে ই এর উচ্চারণটা এর মতো হবে, অর্থাৎ দুটি কনসোনেন্টের মাঝখানে যদি ভাওয়েল ই থাকে তাহলে সেটার উচ্চারণ এর মতো হবে। তাহলে এটা হবে pen, hen, red, net, pen, hen, red, net. এরপর ই নম্বরে চলে যাচ্ছি। এখানেও বলা হচ্ছে তাকাও এবং শোনো এবং শব্দগুলোকে বলো এবং এগুলোর মধ্যবর্তী উচ্চারণকে বলো, অর্থাৎ ই সাউন্ডটা কিভাবে উচ্চারণ করতে হবে সেটি বলতে বলা হয়েছে।
এবং সেগুলোকে বারবার বলতে বলা হয়েছে এই উদাহরণ মতো করে। তো প্রথমে টিচার বলবেন ফ্যান, স্টুডেন্টরাও বলবে ফ্যান, তারপর মিডল সাউন্ড বলবে এ, স্টুডেন্টও বলবে এ, তারপরে আবার মূল শব্দটি উচ্চারণ করা হবে ফ্যান এবং স্টুডেন্টরা বলবেন ফ্যান। এইভাবে চলতে থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আপ্রাণ চেষ্টা করেছি সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক দিবে এবং লাইক করা বিষয়টা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।